নিজের স্ত্রীকে বিশ্বাস করব না তো কাকে বিশ্বাস করব? আজ অরুময় সেই ভাবনায় ভেবে চলেছে। অরু কাজ করে বাইরের রাজ্যে, 4 মাস অন্তর বাড়ি আসে। বাড়িতে মা একা থাকে, তাই মা ছেলের বিয়ে দিল যাতে করে তার একাকিত্ব ঘোচে। অরু সব বলেই বিয়ে করেছে যে তার দ্বারাই বউকে নিয়ে কর্মস্থলে থাকা যাবে না, 4 মাস অন্তর বাড়ি আসবে, 15-20 দিন মতো থাকবে। সেই কথা মতোই বেশ দিন কাটছিল। প্রতিমা অরুর স্ত্রী খুব ভালো মেয়ে। অরু তার বউকে বলে, জানো আমার একটা স্বপ্ন আছে, সেটা হচ্ছে একটা সুন্দর বাড়ি করব। আমার মা একটা ঘরের জন্য খুব কষ্ট করেছে। আমার কাকা, পিসি, দাদু, ঠাকুরমা সকলকে সুখ দিতে গিয়ে মা বাবা একটা বারান্দার এক কোণে পড়ে থেকেছে। বাবা তো চলে গেল অসময়ে। এই ঘর দুখানা অবশ্য বাবাই তৈরি করেছে। আমার ইচ্ছা একটা সুন্দর বাড়ি তৈরি করব, লোকের দেখে যেন তাক লেগে যায়। মায়ের নামে বাড়ির নাম হবে কুন্তলা ভবন। রান্নাবান্না ভালোই করে প্রতু, মা অতটা তাকে করতে দেয় না। প্রতিমা দিন গোনে কবে তার স্বামী আসবে, শুধু ক্যালেন্ডারে দাগ দেয়। অরু না থাকাকালীন মাঝে মধ্যে বাপের বাড়ি ঘুরেও আসে 2-4 দিন। 4 মাস বাদে যখন অরু আসে, কি খুশি, কি আনন্দ। ছেলে বউয়ের ভালোবাসা দেখে মায়ের বুকটা ভরে ওঠে। মা বাড়ির সমস্ত কাজ করে, রান্নাবান্না সব করে এই কটা দিন। ছেলে বউ যেন সুখে ভালোবাসায় ভরে থাকে। অরু বলে প্রতুকে, জানো প্রতিবার যখন আসবো এবার সংসার খরচ বাদে তোমায় কিছু বেশি টাকা দিয়ে যাব, তুমি সেই টাকা আমাদের জয়েন্ট অ্যাকাউন্টে রেখে দেবে, আর যদি সম্ভব হয় আমি প্রতি মাসে ব্যাংকে রেখে দেব। দেখবে বছর পাঁচেকের মধ্যে আমি বাড়ির ফাঁদা দিয়ে দেব। প্রতিমা বলে, আমার ওসব টাকা পয়সা চাই না, আমি চাই তোমায়। এতদিন ছাড়া ছাড়া তুমি আসো, আমার বড্ড একা লাগে, কি করে যে দিন কাটাই তা একমাত্র আমিই জানি। অরু বলে, লক্ষ্মী সোনা, রাগ করো না, এটাই আমাদের জীবন। আমারই কি ওখানে তোমাকে ছেড়ে একা একা ভালো লাগে? শুধু তোমার মুখটা মনে করে কাটিয়ে দিই। চলো কাল একটা সিনেমা দেখে আসি। যাও, কালকের কথা কাল আছে। অরু বলে, ঠিকই বলেছ, আজ বরঞ্চ আমরা দুজনে সিনেমা করি। এই যা, বাইরে তো ভাজা মাছটি উল্টে খেতে জানো না। অরু বলে, তাহলে ঠিক আছে, এবার সবার সামনে দেখাবো বউকে কি করে ভালোবাসতে হয়, আদর করতে হয়। প্রতু বলে, খুব হয়েছে।
এই 15-20টা দিন যে কিভাবে তাড়াতাড়ি চলে গেল। আবার মন খারাপ। বেশ কিছুদিন খিদে ঘুম প্রতুর হতো না। শাশুড়ি তাকে সদা সর্বদা সঙ্গ দিত। প্রতুর কিছুতেই মন টিকত না, কিন্তু যত কঠিনই হোক তাকে কাটাতেই হবে 4 মাস। বছর দুই বাদে প্রতুর মেয়ে হলো। এখন প্রতু খুব খুশি। অরুও ভাবে, যাক প্রতুর একাকিত্ব এবার ঘুচবে। তবে সব থেকে খুশি অরুর মা। অরু যখন বাড়ি আসে তখন প্রতিবারে প্রতুর জন্য একটা না একটা গয়না আনে, ভালো শাড়ি আনে। এর আগে মাকে ও হার চুড়ি করিয়ে এনে দিয়েছে। অরু সোনার কাজ করে। দেখতে দেখতে মেয়ের 5 বছর বয়স হতে চলল। যখন অরু বাড়ি আসে তখন তার মেয়ের সঙ্গে সময় কাটে বেশি। প্রতু বলে, কি গো, মেয়েকে পেয়ে আমায় ভুলে গেছো? অরু বলে, না গো প্রতু, এবার মেয়েটার পড়াশোনা নিয়ে খুব ভাবছি, ওকে মানুষের মতো মানুষ করব। বাড়ির তো এখন ফাঁদা দিতে পারলাম না, তবে সামনের বছর হয়ে যাবে ভাবছি। মাকে বলল, মা তুমি এক কাজ করো, তোমার সময় মতো রাজমিস্ত্রি হারু কাকাকে ডেকে এনে বাড়ি তৈরির আইডিয়াটা নিয়ে নেবে। আমি সামনের বারে এসে কাজটা ফুরিয়ে দেব। পরের দিন অরু এসে বউকে মাকে বলে, আমার বন্ধু বিশুর ভাইটাকে আমাদের মেয়েটাকে পড়াতে আসতে বলেছি। আসলে বিশুর ভাই দেবু ফার্স্ট ইয়ারে পড়ে, ওর একটা পড়ার খরচ খরচা আছে, তাই টিউশন পড়াতে চাই। আমি দেখলাম আমাদের মেয়ের তো জবার একটা মাস্টার দরকার, যাক কাল বৈকাল থেকে পড়াতে আসবে। প্রতু তুমি একটু চাটা দিও, মাইনের কথা কিছু বলা হয়নি, ও তুমি একটু বেশি করে দিয়ে দেবে এখন। ছেলেটাকে দেখে খুব মায়া লাগলো। জবা এখন খুব মন দিয়ে মাস্টারের কাছে পড়াশোনা করে। প্রথম প্রথম জবার ঠাকুমা চা দিয়ে যেত দেবুকে। শাশুড়ি দুদিন তার বোনের বাড়ি গেছে, তখন প্রতুই দেবুকে চা দিয়ে যেত। দেবুকে বলতো, তুমি খুব লাজুক নাকি? আমি বাবা অত লাজুক টাজুক নই, আমি খুব কথা বলতে ভালোবাসি। এই শুরু হলো সূত্রপাত। এই 2 মাসের মধ্যেই কত গল্প গুজব হাসা হাসি। এখন প্রতু মজাই থাকে, এখন আর অরুর কথা অতটা চিন্তা করে না। কুন্তলার খুব খারাপ লাগে, যতই দেবু বৌমার থেকে বয়সে ছোট হোক, বলা তো যায় না কখন কি ঘটে যায়। তাই বৌমাকে বলে, বৌমা তোমায় দেবুর কাছে অতটা যেতে হবে না, আমি এবার থেকে চা দিয়ে আসব। জানো তো লোকে জানলে ভালো চোখে দেখবে না। আমি জানি তোমার মনে কোনো পাপ নেই, কিন্তু এটা ভালো দেখায় না। প্রতু বলে, আপনার মনে সন্দেহ তাই আপনি বলছেন। উল্টে শাশুড়িকে বলে।
তখন থেকেই শুরু হয় শাশুড়ি বউয়ে মন কষাকষি তুচ্ছ তাচ্ছিল্য কারণে। যে মানুষ এত ভালো ছিল, আজ তার কি হলো? জবার পড়া হয়ে গেলেও দেবু ঘর থেকে এখনো যায়নি। কি যে সব সময় এত গল্প করে জানি না। আসলে দেবু ছেলেটা খারাপ নয়, প্রতিমাই তার গায়ে পড়ে পড়ে কথা বলে, কথায় কথায় জড়িয়ে ধরে। প্রথম প্রথম দেবু খুব আপত্তি জানাতো। দেবুর যা বয়স, আর বেশি দিন নিজেকে ঠিক রাখতে পারল না। এখন প্রতু জবাকে প্রায়ই বলে, যা খেলতে চলে যা। কোন বাচ্চাই বা পড়তে চায়, সে আনন্দে খেলতে চলে যায়। শাশুড়ি আর কতই গার্ড দেবে, তারও বাইরে কাজকর্ম আছে, আর কিছু বলতে গেলেই তো সংসারে অশান্তি। অরু বাড়ি আসে, কিন্তু বাড়ির পরিবেশটা আর আগের মতো নেই। তবে এটা লক্ষ্য করে প্রতু অতটা তার কাছাকাছি আসছে না। রাতে স্বামীর কাছে শুয়ে শুধু দেবুরই গল্প করে। দেবু এই বলেছে, দেবু ওই বলেছে। দেবু ছেলেটা বেশ ভালো, জবাকে খুব ভালো করে পড়ায়। দেখো না, দেবুর সঙ্গে একটু কথা বলি বলে মা কীরকম সন্দেহ করে। কার সঙ্গেই বা কথা বলি, আমার আবার পাড়ায় গল্প গুজব করা ভালো লাগে না। পরের দিন মা অরুকে প্রতুর দেবুকে নিয়ে বাড়াবাড়ির কথা বলল। অরু বলল, আহ মা, তোমার কি কোনো কাজকর্ম নেই? এসব কি বাজে কথা বলছো? না রে বাবা, তুই বুঝতে পারছিস না, তুই সরল মানুষ, স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু এবার একটু বোঝ। বলতে বলতে দেবু আসে, বলে, অরুদা, আমি আর জবাকে পড়াবো না। কেন রে দেবু, কোথাও চাকরি পেয়েছিস? দেবু হেসে বলে, আমাদের আবার চাকরি হবে গরুদা? না না, এমনি। অরু বলে, ও বুঝেছি। যাবা মা, আয়, তোর মাস্টার মশাই এসেছে, পড়তে বস। দেবু যা, পড়াতে যা। অরু মাকে বলে, মা, তোমার বয়স হচ্ছে, আমার মনে হয় তোমার কিছু ভুল হচ্ছে, আমার কথায় রাগ করো না। প্রতু ভালো মেয়ে। আচ্ছা মা, তুমি হারু কাকাকে বলেছিলে? হ্যাঁ বলেছিলাম, ও এসেছিল আমাদের বাড়ি, বলল মাস দুয়েক পরে কাজে লাগবে। অরু বলে, মা, এবারে আমি মাস ছয়েক বাদে আসব, একটু বেশি টাকা ব্যাংকে পাঠাবো। মা, তুমি বেশি চিন্তা করো না। অরু চলে যায়। এখন প্রতু খুব বাড়াবাড়ি শুরু করে দেবুকে নিয়ে। এরই মধ্যে লুকিয়ে চুরিয়ে তারা কয়েকবার সহবাসও করেছে। দুজনের এখন জ্ঞান বুদ্ধি সবই লোপ পেয়েছে। এখন দুজন দুজনকে ভোগ করার জন্য মরিয়া। প্রথমে প্রতু বলে, চলো আমরা কোথাও চলে যাই, আর বাড়ি ফিরব না, আমরা সংসার পাতব। তোমার দাদা আমায় তোমার মতো সুখ দিতে পারে না। দেবু বলে, কি করে যাব গো বৌদি? প্রতু বলে, আমাকে একদম বৌদি বলবে না।
প্রতু তাকে টাকার লোভ দেখায়, বলে আমার কাছে অনেক টাকা আছে, গহনা আছে, আপাতত আমরা একটা হোটেলে উঠব, তারপর সময় মতো একটা ঘর ভাড়া করে থাকব, তারপর তুমি একটা কাজ জোগাড় করে নেবে, আমিও একটা কাজ দেখব। এইভাবে লুকোচুরি করে আর জীবন কাটাতে পারছি না। এমন জায়গায় যাব আমাদের আর কেউ নাগাল পাবে না। মানুষের কখন যে কি মতিভ্রম হয় সেটা বলা মুশকিল। এরকম করে দুনিয়ায় কত যে সংসার ভাঙছে তা বলার অপেক্ষা রাখে না। তবে এটা বলতে পারি, এর পরিণতি ভালো হয় না। মানুষের মন হচ্ছে জলের মতো, যে পাত্রে রাখবে তার আকার ধারণ করবে। আজ যদি প্রতু সন্তান নিয়ে ব্যস্ত থাকত যে জবাকে কিভাবে মানুষ করলে জবা মানুষের মতো মানুষ হবে, সেই দিকটাই তখন লক্ষণীয় হতো। শিশু হচ্ছে একটা কাদার ভেলা, যেভাবে গড়তে চাইবে। সন্তান তৈরিতে মায়ের অবদান সব থেকে বেশি। আজ প্রতু মেতে উঠেছে দৈহিক সুখ পেতে, তাই আজ ওই একরত্তি ছেলে দেবু প্রায় 10 বছরের ছোট প্রতুর থেকে। একটা মেয়ে মানুষের পাল্লায় পড়ে তার কি অবস্থা। দেবু এখন ঘোরে আছে। প্রতু এখন সব সময় মেয়েটাকে বকে, মারে। শাশুড়ি কিছু বললে তার সঙ্গে ঝগড়া করে। অরু যখন বাড়ি আসবো আসবো, সেই সময় প্রতু বাড়ি থেকে চলে যায়, কাউকে কিছু বলে যায়নি। হঠাৎ সকালবেলা জবা কাঁদতে কাঁদতে ঠাকুমাকে বলে, মা ঘরে নেই কেন? কুন্তলা সব জায়গা তন্ন তন্ন করে খোঁজে, কোথাও খোঁজ মেলে না। দিন যায়, রাত যায়, প্রতুর আর দেখা নেই। এইভাবে কেটে গেল দিন 15। অরু এলো, সব শুনল। তবে কুন্তলা এটা জানত যে দেবুকেও কোথাও পাওয়া যাচ্ছে না। অরুর মাথায় আকাশ ভেঙে পড়ল। জবা সব সময় মায়ের জন্য কাঁদছে, পাড়াময় ঢিঢি পড়ে যায়। এমন একটা মুখরোচক খবর লোকের মুখে মুখে ফেরে। ছি ছি, এ কি বউ গো, একটা বাচ্চা ছেলে তার মাথাটা মুড়িয়ে খেলো গা, এমন বউয়ের মুখে আগুন। এখন অরুর পাড়ায় বেরোনো দায় হয়ে দাঁড়িয়েছে। লোকে যা নয় তাই বলছে। তবে অরু সকলকে বলছে, আমি প্রতুকে বিশ্বাস করেছিলাম, সেটা যদি আমার অপরাধ হয় তো আমি অপরাধ করেছি। দেবুর মা দাদা কেউ দেবুর দোষ দেয় না, সকলে ওই বউকেই দোষারোপ করে। অরু যখন ঘরে একা থাকে শুধু how how করে কাঁদে। প্রতু, আমি যে তোমায় সত্যিকারের ভালোবেসেছিলাম, ছিলাম কেন বলছি, এখনও তোমায় খুব ভালোবাসি। প্রতু, ফিরে এসো, আমি তোমার সঙ্গে কোনো দিন ছলনা করিনি। একবার মেয়েটার কথা ভাবলে না? সে যে সব সময় কাঁদে, কিছু খেতে চায় না, শুধু বলে আমার মাকে এনে দাও বাবা। আমায় মা যদি খুব মারে আমি আর মাকে কিছু বলবো না। অরু জয়েন্ট অ্যাকাউন্টে টাকা তুলতে যায়, দেখে সব টাকা প্রতু তুলে নিয়েছে।
একটা গয়নাগাটিও রেখে যায়নি। এখন যা অবস্থা তা বলার নয়। অরুর মা বলে, আমি এ কিছুতেই সহ্য করব না, থানায় যাব, ওই প্রতুর আর দেবুর নামে কেস করাবো। আহ মা, বাড়াবাড়ি করো না। একটা কথা জানবে, প্রতু স্বেচ্ছায় গেছে, তার নামে কেন কেস করব? সে ভালো থাক, দিন গেলে সব ঠিক হয়ে যাবে। মা বলে, তবে এটা জেনে রাখ, আমি কিন্তু তোর মতো ভালো মানুষ নই, আমি তোর আবার বিয়ে দেব। অরু হাসে, কি যে বলো মা। প্রতুর মা দাদা এসে খুব আশ্চর্য হয়ে যায়, এমন যার স্বামী, ছি ছি, আমি মা হয়ে বলছি ও মেয়ের কখনো ভালো হবে না। বাবা অরু, আমরা জবাকে নিয়ে যেতে চাই। অরু বলে, আমার মা কি নিয়ে থাকবে, আমি তো চলে যাব। এইভাবেই দিন যায়, মাস যায়, বছর যায়। এখন অনেকটা স্বাভাবিক অবস্থা। এদিকে দেবু আর প্রতু দিন কতক হোটেলে খুব মজাই কাটায়, ভালো ভালো খাবারের অর্ডার দেয়, শুধু ফুর্তি আর ফুর্তি, চিন্তা নেই, ভাবনা নেই, শুধু ভোগ, শুধু দৈহিক সুখ আনন্দে ভরে থাকে। টাকার জন্য ভাবতে হয় না। তারপর সময় বুঝে স্বামী স্ত্রীর পরিচয় নিয়ে ঘর ভাড়া নেয়। সময় কারো জন্য বসে থাকে না। এই ঘটনার বছর 27 পর দেবুর সঙ্গে তার দাদার হঠাৎ করে দেখা হয়। দেখে দেবু একটা লরিতে বস্তা বস্তা মাল তুলছে। দাদা বলে, এ কি চেহারা হয়েছে তোর? দাদাকে জড়িয়ে ধরে দেবুর কি কান্না। দেবু জানায় এখন আর তার বাঁচার রাস্তা নেই। সব শুনে দাদা বলে, বোকার মতো কথা বলিস না, ও মাগি থাক পড়ে, আপনি বাঁচি তো বাপের নাম। নে চল, আগে গঙ্গায় একটা ডুব দিয়ে আয়, তারপর যা করার আমি করব। এর দিন তিনেক পর সকলে বলাবলি করছে দেবু এসেছে। জবার এখন জ্ঞান হয়েছে, প্রায় বছর 16-17 বয়স হবে। আর সে মায়ের কথা মনে রাখে না, এখন ঠাকুমা বাবাই তার সব। অরু এখন কলকাতায় থাকে। সুন্দর একটা বাড়ি এই বছর খানেক হলো করেছে মায়ের নামে। জবা এখন ক্লাস 12-এ পড়ে। এখন অরু পাড়ার একজন নামকরা ব্যক্তি। পাড়ার গরিব দুঃখী সকলকে কিছু না কিছু অর্থ দিয়ে সাহায্য করে। কথাটা অরুরও কানে আসেনি যে তা নয়, তবে সে দেবুর সঙ্গে কোনো কথা বলতে চায় না। এক সময় যখন প্রতুকে খুব দরকার ছিল, মেয়েকে, নিজেকে, তার মাকে সামলাতে পারছিল না, তা থেকে আজ উদ্ধার হয়ে গেছে। আজ তার খোঁজ করে কি হবে, সে ভালো আছে। পাড়ার লোকে এ নিয়ে আর মাথা ঘামায় না। অরু আর তার মায়ের একমাত্র অভিভাবক হলো জবা। জবা যদি বলে এটা খাবে না, এটা পরবে না, তাই সেটাই মা ছেলে মেনে চলে। জবা বলেছে জীবনে ওই ভদ্রমহিলার নাম মুখে আনবে না। এই 15 বছরের জীবনে কম ঝক্কি ঝামেলা তো পোহালে না। পাড়া প্রতিবেশীর টনটিটকারি মার্কা কথাবার্তা শুনে শুনে বড় হয়েছে।
তখন কথাগুলোর মানে বোঝেনি, এখন মনে পড়লে গা রিরি করে। এমন একটা কচি মেয়েকে রেখে মায়ের কি বেলেল্লাপনা! বলি এত বাই, আসলে এক পুরুষে ওসব মেয়ে মানুষের মন ভরে না। দেখো ওই মেয়ে আবার কি তৈরি হয়, মায়ের মতোই তো হবে। তার বলতে। এদিকে দেবু নাকি বলে তার সঙ্গে প্রতু বৌদির কোনো যোগাযোগ নেই। অরু মন থেকে প্রতুকে সরাবে মনে করলেও সরাতে পারেনি। চিন্তা একটা থেকেই যায়। এ যাবৎ তার জীবনে প্রতু ছাড়া কোনো নারী আসেনি। সে এতটাই প্রতুকে এখনো ভালোবাসে যে প্রতু যদি ফিরে আসে সে তাকে তাড়িয়ে দেবে না। মা বলে, দেখ বাবা, আমারও বয়স হচ্ছে, তুইও বিয়ে থা আর করলি না, জবার কথা কিছু ভাবলি? অরু বলে, কি আবার ভাববো, না না, এ বয়সে আমি জবা মায়ের বিয়ে দেব না, ওকে আমি ডাক্তারি পড়াবো। অরুর মনে একটা খটকা থেকেই যায়। দেবু যা বলে বেড়াচ্ছে তা বিশ্বাসযোগ্য নয়, কিন্তু অরু কখনো দেবুর সঙ্গে আগ বাড়িয়ে কথা বলতে চায় না। কিছু করার নেই। অরু খুব ধৈর্যবান পুরুষ, ভাবে সময় তাকে জানিয়ে দেবে। এদিকে বেশ কিছুদিন বাদে দেবুর বিয়ে হয়ে যায়। বিশু তাকে একটা মুদির দোকান করে দেয়। দেবু আবার জীবনের ছন্দে ফিরে আসে। বছর তিনেক পরের কথা। এখন জবা ডাক্তারি পড়ে, হোস্টেলে থাকে, মাসে একবার আসে। হঠাৎই দেবুর সঙ্গে মুখোমুখি দেখা হয় অরুর। দেবু চলে যেতে চাইলেও অরু তার পথ আটকে ধরে, বলে, আজ তোকে সব সত্যি কথা বলতে হবেই, বল প্রতু কোথায়? দেবু সঙ্গে সঙ্গে অরুর পায়ে ধরে কাঁদতে থাকে, বিশ্বাস করো দাদা, আমার কোনো দোষ নেই। দেবু সেদিন যা বলল অরুর হাড় হিম হয়ে গেল। সারা রাত অরু দু চোখের পাতা এক করেনি। ওই কুলোঠা বউয়ের জন্য অরুর কিসের এত চিন্তা, কি সব নোংরা ব্যাপার। টাকা পয়সা গয়নাগাটি যতদিন ছিল ততদিন দেবু আর প্রতু ফুর্তি করেছে। টাকা পয়সা শেষ, ফুর্তি শেষ। প্রতুকে আজ এ অবস্থায় ফেলে দেবু তার দাদার সঙ্গে চলে আসতে পারল? ছি ছি। তাও জানতে পারলাম এতদিন বাদে কি অকৃতজ্ঞ ছেলে ওই দেবু। যখন টাকা পয়সা আর কাছে নেই, প্রতুর দুবার সন্তান আসে, তার দুবারই 7-8 মাস হয়ে নষ্ট হয়ে যায়। এইভাবে প্রতুর শরীরে রোগের বাসা হয়। একদিকে রোগের ঔষধ, ঘর ভাড়া, সংসার খরচা, দেবু পেরে ওঠেনি। সেও খুব কাজকর্মের চেষ্টা করে, কুলির কাজ অবধি করেছে। তারপর ঘরে এসে রান্না, বাসন মাজা এসবও তাকে করতে হয়েছে। তাতেও প্রতু অযথা ঝগড়া করেছে। রোগের জ্বালায় একটা একটা করে সব গয়নাগাটিও শেষ হয়ে গেছে। এখন রোগের ওষুধ তো দূরের কথা, খাবার জোটে না।
তীর্থের কাকের মতো দুটো খাবারের আশায় দেবুর পথ চেয়ে থাকে প্রতু। সে মতো অবস্থায় দেবু তাকে ফেলে চলে আসে তার দাদার সঙ্গে তার বাড়িতে। এই চিন্তা অরুকে কুড়ে কুড়ে খায় দিন রাত। এর কিছুদিন বাদে দেবুর ঠিকানা অনুযায়ী সেখানে যায় অরু। সেখানে কেউ কিছু বলতে পারল না, নানানভাবে বর্ণনা দেয় অরু। তারপর এক বয়স্ক ভদ্রমহিলা বলে, ও বুঝতে পেরেছি, ওই মেয়ে মানুষটার স্বামী ওকে ফেলে পালিয়েছে। মনে মনে অরু ভাবে, ওই মেয়ে মানুষটাই ওর স্বামীকে ছেড়ে পালিয়েছে। তারপর বলে, বাড়িওয়ালা ওকে তাড়িয়ে দিয়েছে, অনেকদিন ভাড়া বাকি ছিল। অরু সব বুঝতে পারল, কিন্তু এত বড় শহরে তাকে কোথায় খুঁজবে? এদিকে অরুর মায়ের খুব শরীর খারাপ। জবা ঠাকুমার চিকিৎসা করে, আর কয়েক মাস পরে ডাক্তার হয়ে বেরোবে। ইতিমধ্যেই পাড়ার কারোর কিছু হলেই জবা কবে আসবে তার আশায় বসে থাকে। এই ডাক্তারি জীবনের যত গল্প তার বাবার কাছে বলতো। এই তো একটা মেয়ের মা মারা গেছে, বন্ধুরা সকলে তাকে সান্ত্বনা দেয়। জবা বলে, বাবা, আমার মাও যদি মরে যেত তো ভালো হতো, সকলে আমাকে সান্ত্বনা দিত, আমাকে ভালোবাসত। অরু বলে, তোর দুঃখ আমি বুঝি রে মা, তবু তুই অমন কথা বলিস না, সে তোর মা। বাবা, তুমি যে কি দিয়ে গড়া, এত কি করে সহ্য করতে পারো? অরু হাল ছাড়ার মানুষ নয়, শহরের আনাচে কানাচে প্রতুকে খুঁজে বেড়ায়। এরকম করে করে নিজেই একদিন ক্লান্ত হয়ে পড়ে। কোথাও প্রতুর খোঁজ মেলেনি। জবা জানতে পারলে বাপের উপর খুব রাগ করবে। জবা যখন বাড়ি আসে, তার বাবাও বাড়ি আসে। বাবাকে দেখে জবা অবাক, বাবা তোমার কি হয়েছে? ঠাকুমাও বলে, ঠিক বলেছিস দিদি, আমিও তো তাই বলছি। জবা দেখে বাবার প্রেশার কম, শরীর খুব দুর্বল। বাবাকে বলে, এখন একদম কাজে যাবে না। জবার কথা বাবা ঠাকুমা তো শোনেই, আবার কাজের মাসি, রান্নার মাসি, আরও সব কাজের লোক সকলেই প্রায় শোনে। অরু বলে, জবা মা, এবারে তো হোস্টেলের কোনো গল্প করলি না, কাল তো আবার চলে যাবি। হ্যাঁ বাবা, কাল তো আমাকে যেতেই হবে। কেন কেন, 2-3 দিন অন্তত আরও থাক। তুই থাকলে তবে তো আমি সারব। জবা হাসে, কি মতলব বলো তো, ভালো ঠেকছে না, বলে বাবার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। অরু ভাবে, মেয়েটা আমার খুব ভালো, এই বেলা ওকে ওর মায়ের কথাটা বলে দিই যে আমি তোর মায়ের খোঁজ করেও পেলাম না, তুই যদি পাস একবার চেষ্টা করিস। আবার ওরু ভয়ও পাচ্ছে, জবা মা যদি রাগ করে। ও বাবা, কোথায় হারিয়ে গেলে? না রে মা, আমি কোথাও হারাইনি। হ্যাঁ রে মা, কই বললি না তো কাল কেন যেতে হবে?
4-5 দিন আগে একজন ভদ্রমহিলা জেনিটাল হারপিস ও আরও অন্যান্য সমস্যা নিয়ে হসপিটালে ভর্তি হয়েছে। অবস্থা ভালো না, অপারেশন করতে হবে। আমার সিনিয়র ডাক্তার অপারেশন করবেন, তাকে আমায় অ্যাসিস্ট করতে হবে। হ্যাঁ বাবা, তোমাকে একটা কথা বলা হয়নি। ওই ভদ্রমহিলার স্বামীর নাম অরুময়। অরু একেবারে জবা বলে লাফিয়ে ওঠে, তুই কি বলছিস? হ্যাঁ, আমার বান্ধবী রীতা বলল কলকাতার এক বস্তি থেকে কতকগুলো ছেলে ওকে এই হসপিটালে ভর্তি করে দিয়ে গেছে। সত্যিই সেটা প্রতু ছিল। এখন অরু প্রতুকে ঘরে আনতে চায়, কিন্তু ঠাকুমা আর নাতনি একদমই তা চায় না। অরু তাদের যতই বোঝায় যে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, তারা বুঝেও বুঝতে চায় না। শেষমেশ মা রাজি হলেও জবা রাজি হলো না। জবা বলল, বাবা আমি তোমার বাধ্য, কিন্তু আজ আমি তোমার অবাধ্য। অরু বলল, না জবা মা, বাইরে তোর মা দাঁড়িয়ে আছে, তুই যদি আমাকে ভালোবাসিস তো মায়ের হাত ধরে মাকে বাড়িতে নিয়ে আয়। আর একটা কথা জানবি, মায়ের কোনো খারাপ ভালো হয় না, মা মাই। জবা ভাবে কতবার মায়ের বুকে মাথা গুঁজে কেঁদেছি, আবার স্বপ্ন মিলিয়ে গেছে। আজ একটা মন বলে উঠছে, আর একবার মায়ের বুকটাতে মাথা রাখ, দেখবি কি শান্তি। সে লোভ যে জবার হয়নি তা নয়, তবুও যেন কোথা থেকে একটা ঘৃণাও উকড়ে আসছে। জবা বাবাকে বলল, আমি ওকে হাত ধরে এ বাড়িতে আনতে পারবো না, শুধু তোমার মুখ চেয়ে ওই বাতিল মাকে এ বাড়িতে আশ্রয় দাও, কিছু বলবো না।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।